তো আজকে চলে গেছিলাম শিবরাত্রি পুজোর মেলাতে। এখানে দু তিন দিন মেলা হয়। এই যে বাবা আর মহাদেব আর মা পার্বতীর মূর্তি, আর হচ্ছে গিয়ে এই যে মেলায় জিলেপি তো বিক্রি হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর বাবুও গেছিলো, আমি গেছিলাম, বোন গেছিলো। আর হ্যাঁ, এটা বাড়ির পুজো দু তিন দিন পরে এদিকে স্টেজে অনুষ্ঠান হচ্ছিল নাচের। আর মেলাতে প্রচুর লোক হয়েছিল, দেখতেই পাচ্ছ। আর মেলাটাও বেশ ভালো লাগে। আমি আগের বছরও গেছিলাম আমাদের বাড়ির পুজোর দুদিন পরে। তো এখানে বাবু দোলনায় উঠেছে, মানে ও এত ভয় পাচ্ছে ওই যে বাবু, তো বলছিল যে দোলনা থামিয়ে দাও, থামিয়ে দাও, আমি নেমে যাব। মানে প্রথমে ওঠার জন্য লাফালাফি করছিল, তারপর দোলনায় উঠে আর ভয় পাচ্ছে। তো যাই হোক, দোলনা টোলনা চড়ার পর তারপর একটু খেতে হবে।
হয়ে গেছে পায়েলের খাবার। এই যে এটা কার?
তো এদিকে বোন নিয়ে নিয়েছে চিকেন পকোড়া। তো চিকেন পকোড়া খাচ্ছে, আর এদিকে বাবু দাঁড়িয়ে আছে, ওকে দেবে না, তাই ও মাথা নাড়ছে যে আমিও খাবো, আমাকে দে।
এটা তোর? পায়েলকে দিয়ে দিলি।
আর প্রচণ্ড গরম ছিল বলে বোন বলছে যে গরম লাগছে, দাঁড়া দেবো। তো বোন প্রথমে রনিকে খাইয়ে দিল, এই যে রনি। আর হচ্ছে গিয়ে বোন খাচ্ছে, বাবুকে এখনো পর্যন্ত দেয়নি, যদিও বাবুকে দেয়া হবে, কারণ ওকে না দিয়ে কি খাওয়া যায়।
রনি কেমন গরম বল?
ও হচ্ছে গিয়ে সব থেকে ছোট আমাদের মধ্যে। তো এদিকে চিকেন পকোড়া খাচ্ছে, আবার আমাকে খাইয়ে দিল। তো সত্যি কথা বলতে চিকেন পকোড়াটা খেতে খুব ভালো ছিল। আর এদিকে চাউমিন বানাচ্ছিল কাকু, আমরা চাউমিনও অর্ডার দিয়েছিলাম। তো মেলাতে এসেছি, একটু চাউমিন, ফুচকা, এগরোল এগুলো না খেলে বেশ আধুরা আধুরা রেখে।
এদিকে আমরা চাউমিন এগরোল খেতে এসেছি। এই যে পায়েল বাবু, তুই কি কি অর্ডার দিয়েছিস?
আর দু প্লেট চাউমিন।
রনি চাউমিন খাবি তো? আর কিছু খাবি না তো? তো আমি আর রনি চাউমিন খাবো, এরা অনেক কিছু খাবে।
আমিও।
তো যাই হোক, দেখা যাক, এদিকে বানাচ্ছি।
তো এদিকে দাদা রোল মোড়াচ্ছে আর কাকু বানাচ্ছে চাউমিন, বেশ দেখতেও ভালো লাগছে। দোকানটাতে ভিড় ছিল মোটামুটি। তো এদিকে কাকু দেখো তুমি কি সুন্দরভাবে কাজ করছে সবাই মিলে। আর এদিকে তো এই যে চাউমিন দিয়ে বানাবে বলে ডিমটাকে ভেজে নিচ্ছে। তো ডিমটা ভাজার পর এবার তো চাউমিন দিয়ে দেবে। যদিও আমি ভিডিও করছিলাম, জিজ্ঞাসা করে নিয়েছি, ওনার কোনো অসুবিধা ছিল না। এই যে একজন আবার দেখো চাউমিনের ওপর দিয়েই টাকা দিয়ে দিচ্ছে, মানে আর কিছু বলার নেই, সবাই এক্সট্রা লেভেল। এদিকে দাদা রোল মোড়াচ্ছে, আর এই যে আমরা সবাই দাঁড়িয়ে। তারপরে বাবুর ঘড়িটা বেশ ডিস্টার্ব করছিল, সেটা
কি
চাউমিন,
দেখাচ্ছে।
কিসের চাউমিন?
চাউমিন ক প্লেট নেবো?
তো পায়েল এখানে ডিম সিদ্ধ খাচ্ছে। আর এই যে বাবু, কি আইসক্রিম কিনতে হবে না, গলা দিয়ে কথা বেরোচ্ছে না, আইসক্রিম খাবা?
কেন কথা বলাচ্ছে না?
গলা বসে সার হয়ে গেছে, আইসক্রিম খাবে। তাই কি খাচ্ছিস?
ডিম সিদ্ধ ফুচকা খেলাম, এবার ডিম সিদ্ধ খাবো।
আর রনি, এই কেলটি বাদর,
আমি বাদর না।
এইদিকে পায়েল ডিম সিদ্ধ কিনছে। আর বাবু কি খেয়েছিস?
ফুচকা খেয়েছে বাবু। আর আর এই যে ইয়ো ইয়ো কিনেছে, ইয়ো ইয়ো আবার সাপ কিনবে, জন্তু জানোয়ার, ও নিজেই একটা সাপ, আবার সাপ কিনবে। যা যা পারছে তাই করছে। নিয়ে নিয়েছে পায়েল আর রাউনি ডিম খাচ্ছে, বাবুকে দেয়নি। মুখটা কালো হয়ে গেছে, মুখটা কালো হয়ে গেছে বাবু। মানে কেমন খেতে? ঠান্ডা, গরম হলে ভালো হতো। ডিম বলছে গরম হলে নাকি ভালো হতো, ঠান্ডা ভালো লাগে। মানে খুশি হয়েছে ডিম খেয়ে? কেলটু বাবু।